আরে দেখছেন নি, আঁর মাইয়াটা কত কষ্ট পাইতে আছে, আতেত্তুন ক্যানুলা খুলি অনকা ঠ্যাঙ্গের মধ্যে ফিটিং করছে। তো বেকে দোয়া করিগেন আল্লাহ যেন তাড়াতাড়ি বাবুরে সুস্থ করি দেয়। কাইল্লে রাইতে ডাক্তার I বাবুরে চাই যন কইছে সারা শরীর হলুদ অই গেছে, জন্ডিসের ভাব, বেনে পরীক্ষা গরন লাগবো। এই কথা হুনি তো টেনশনে হাঙ্গেটা রাত দুনোটা চোখ কদ্দুর একখানো করতাম হারি ন। আল্লাহর কাছে কত দোয়া করছি, আলহামদুলিল্লাহ রিপোর্ট পজিটিভ আইছে, আঙ্গরে রিলিজ দি দিছে, অনকা বাসাত যাইমুগা। ও মাম্মা অইলে দেখছেন নি, তাত সাইড দিকে কেনে ঘুম যাইতে আছে। আসলে বন্ধু সজীবে আঁর মাইয়াল্লাই বহুত কষ্ট করছে, আইজ্জা 3 রাইত হেতা হারামো কদ্দুর ঘুম যায় ন। এই আন লগে লগে কদ্দুর বাদে ইডা আনন লাগে, হিডা আনন লাগে, নিচে যায় ওষুধ আনন লাগে, এক্কারে ব্যাগ করছে। কিরিং করি ফার্মেসির মধ্যে চলি আইছি, ওষুধের টিয়া দিতাম, ডরে তো আঁর গলা মলা হুকাই গেছে। মনে মনে চিন্তা করতাম আছি, আল্লাহ জানে কত টিয়া জানি বিল আইয়ে। না, যেরম মনে করছি এরম না, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট হাইছি। প্যাথোলজির বিল দিতাম আই আফারে কইলাম, দেখো কত আছে, কত চান চাই, হেবড়ি কো সেলিব্রিটি মানুষ, অনকা আরো মাইয়ার বাপ অই গেছেন, কত বাড়াই টাড়াই দিবেন, সমস্যা কিতা? আঁই কইলাম দে হ্যাঁ, রঙে কথা কোনে রে, অনকা আরো খাইন্না বাড়ি গেছে, আন্নারা আনা কমাই সময় রাখবেন। ছোট ভাই মিনার যেটা জন হুনছে পুলিশ লাইন কেয়ালি মা ও শিশু হাসপাতাল আছে, কি রূপেতি শাসা করে চলি আইছে, বাতিজি চাইতো, বাবুরে দেই খুব খুশি হইছে। আরে কয় ভাই, আন্না তো কুদাল বালা, আরে দূর কিতা কয়, কোয়াল বালা যাত্রা করিয়ে জান্নাত হাই গেছে। ব্যাগ ট্যাগ গুছানি শুরু করছি, সজীব বেটা চোখ মেলি কইতেছে, কিতারে এরমকে শুরু করছিস, কদ্দুর ঘুম যাইতে দিতেছা। আঁই কইলাম দে রিলিজ দি দিছে, আকতা সাকতা না কই তাড়াতাড়ি উঠ, কদ্দুর হরায় দেখবি যে গেন্ডি ধরে বার করে দিব। টুনি আন্দি ব্যাগের কাছে গল্প করতে আছে, আঁর মাইয়ারে জীবনেও বিয়া দিতাম না, এত কষ্ট করে হালি লালি বড় করে বুঝি মানষের ঘরো দি দিয়ুম। আঁই কইলাম দে যেসুম কেটটা হেসুম দিয়া যাইবো, বেশি কথা না কই শুধু দোয়া করো আল্লাহ নি সই সালামত রায়। এতা রুদে আল্লাহ কিতা দি বানাইছে আল্লাহ বালা জানে, হোতাত্তুন উঠি নিছে, আইজে জাম্বুরা খান আল্লাহ হাগল অই গেছে। আঁই কইলাম দে আরে বেটা খালি হেটে এডি খাইতো সাড়ে বেড়ায় ব্যাগ বরাবি, হেতে কয় আরে না আঙ্গো না টাইট আছে। টিপু ভাইয়া আনলাই টুনিল্লাই আঁর মাইয়াল্লাই যে কি পরিমাণ কষ্ট করছে, আন্নে করে আঁই হাঙ্গি দিনও কই শেষ করতে পারতাম না, সারা জীবন আঁই এই মানুষটার কাছে ঋণী থাই যাইয়ুম। আর এই বিপদের সময় বট গাছের মতন ছায়া অই যে না আর কিনা দি খাড় হইছে, অন্য কোনো মানুষ হইলে জীবনে এদ্দুর করলে হোক না। তো বেকে ভাইয়েল্লাই দোয়া করিগেন আল্লাহ যেন ভাইয়ের শরীর স্বাস্থ্য সবসময় বালা রায়। এইবার চলি আইছি হাসপাতালের বিল দিতাম, মনে মনে যা ধারণা করছি তার তুনো বহুত কম রাখছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ডিসকাউন্ট হাইছি। তো এঙ্গো কুমিল্লার মানুষ যে তারা বালা চিকিৎসা লাই কুমিল্লা হালাই ঢাকা যান কি আন্নে করে আঁই কইতাম আছি। অবশ্যই ঢাকাত্তুনও বালা চিকিৎসা আইবেন কুমিল্লা পুলিশ লাইন কেয়ালি মা ও শিশু হাসপাতালে, অন্তত একবার হইলেও আন্নারা আইবেন। সার্ভিসের কথা আঁই আন্না করে কইতাম ন, আইলে আন্নারা দেখবেন। নার্স আফা ইয়ান দি কইতে আছে টুনির লাই কি কি ওষুধ লই যাইম, কত্তনে কোন ওষুধটা খাবাইম, এক্কারে খুব সুন্দর করে ব্যাগ বুঝাই দিছে। আরে দেখছেন নি, আঁর মাইয়াটা কত কষ্ট পাইতে আছে, আতেত্তুন ক্যানুলা খুলি অনকা ঠ্যাঙ্গের মধ্যে ফিটিং করছে। তো বেকে দোয়া করিগেন আল্লাহ যেন তাড়াতাড়ি বাবুরে সুস্থ করি দেয়। রোহিঙ্গা মতন গাট্টি গুট্টি লই বারো যাইতাম আছি, টুনিয়ারে কইতে আছে বালা করে চেক দাও, কোনো কিছু যদি রাই যায় হরে কিন্তু আবার আইলে হাইতা ন। আঁই কইলাম দে ইলা তুই এক্কারে বেশি কথা কস, আঁর চোখ কি কানা নাই না, আঁই কাঁচা মাছ খাই, এক্কারে ব্যাগ কিছু লইছি, তুই আঁরে কলাক দনকা সোজা। মানুষ যে এত তাড়াতাড়ি নিচে নামতে হারে, আন্নারা আবার অন্য কিছু মনে করিগেন না, লিফট না থাকলে হারামো বুঝতে মে আইলাম না। কদ্দুর আগে আন্না করে আঁই কইছি, ভাইয়া আল্লাহ কি পরিমাণ কষ্ট করছে, আন্না করে আঁই কই বুঝাইতে পারতাম না। এবার দেখছেন নি, প্রাইভেট কার লই চলি আইছে টুনিরে বাসাত নেওনের লাই। তো আন্নারা বেকে টুনির লাই আর বাবুর লাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন দুনোজনরে সুস্থ রায়। ও বালা মনে হয় আইজ্জা দুদিন আবার ডাবল ভদ্রলোক কিছু কমেন্ট করতে আছে যে এতদিন আছিল বউ ব্যবসায়ী, অনকা অই গেছে ঝি ব্যবসায়ী, যাক ব্যবসার আয় উন্নতি অনকা আরো বাড়ি যাইবো। তো যে তারা এই উল্টা পাল্টা কমেন্ট করেন, হেতা করে আঁই কইতাম আছি, যার নিজের যোগ্যতা কম, তার অন্যরে লই খোঁচা মারার দক্ষতাটা একটু বেশি থায়। তো আর বেশি কিছু কইতাম না, ভালোবাসার মানুষ যে তারা আছেন, হেতারা সবসময় ভালোবাসা দিবেন। আর আঁর ভিডিওতে বেকের কাছে ভালা লাগবো এমন কোনো কথা ন। আন্নাকে দোয়ায় সই সালামতে চলি আইছি ভাইয়ের বাসাত, বাবুরে লই ডাইরেক্ট বাইর যাইতে মারি না, আঙ্গো গ্রামের রাস্তাঘাট ব্যাগ হানি তলে ডুবি রইছে। খরা বান ধরলে রাস্তাঘাট হুগাইলে ইয়ার হরে বাইর দিকে যাই, ইয়ার আগে ভাইয়ের বাসাতে থাকুম। তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।